একটু কথা বলি, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, ভিডিওটি দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন অবশ্যই। বর্তমান সমাজের কিছু উদাহরণ দেই, কথাগুলো বলি, যদি ভালো লাগে কমেন্ট করবেন এবং ভালো না লাগলে কমেন্ট করে জানাবেন। এখন আপনার বর্তমান সমাজে দাওয়াত চলে, অনুষ্ঠান চলে। এই দাওয়াত আর অনুষ্ঠান কিছু মানুষের জন্য অনেক ক্ষতিকর, কিছু মানুষের জন্য অনেক অসম্মানীয়। একটু বুঝবেন কীরকম দাওয়াত। যদি আপনার ছেলেকে আপনি খাতনা করান, অর্থাৎ মুসলমানি যেটাকে বলি সামাজিক ভাষায় মুসলমানি করান, মুসলমানি করানোর পর আপনার ছেলের জন্য নাস্তা পাঠাইতে হয়, ঠিক আছে? আর নাস্তা দেওয়ার পর সাত দিন পর আপনি একটা অনুষ্ঠান করেন, অনেক বড় অনুষ্ঠান, পাঁচশো চারশো মানুষের অনুষ্ঠান করেন। এটা কিন্তু মোটেও ঠিক না। এই অনুষ্ঠানের মধ্যে আপনি অনেককে দাওয়াত দেন, অনেকেই আসে। হ্যাঁ, এই বিষয়ে এই অনুষ্ঠানের দিক দিয়ে আপনি কিছু মোটা অঙ্কের টাকা খরচ করেন, আবার কিছু মোটা অঙ্কের টাকা দাওয়াতের মাধ্যমে পাইতেছেন। এটা কিন্তু একদম ঠিক না। অনেকের ক্ষেত্রে জুলুম হয়ে যায় এই দাওয়াত। কারণ দাওয়াতে যে আপনি দাওয়াত করলেন, এই অনুষ্ঠানটা একদিকে হচ্ছে জুলুম, আবার যে দাওয়াত করলেন কেউ না আসলে উল্টাপাল্টা মন্তব্য করেন যে টাকার জন্য আসে না, টাকার জন্য সে দাওয়াত রাখে না, এটা হচ্ছে আরও একটা অন্যায়। এখানে বুঝতে হবে আপনাকে মুসলমানি দাওয়াত করা যায় কিনা, এটা আগে জানতে হবে আপনাকে। বিয়ের অনুষ্ঠানে, এক ছোটোখাটো একটা বিয়ের মধ্যে দাপ করে সবাইকে দাওয়াত দিয়ে অনুষ্ঠান শুরু করেন। একটা বিয়ের মধ্যে বরপক্ষ থেকে একজন মেয়ের বাবাকে সাতজন, ছয়শো, সাতশো, পাঁচশো মানুষের আয়োজন, এটাও কিন্তু একটা জুলুম। সামাজিকভাবে এই জিনিসগুলো চলে। আমার ভিডিওতে তুলে ধরার চেষ্টা করতেছি, ঠিক আছে? কেউ কিছু মনে করবেন না, যে সত্য আমি তাই বলতেছি। এইগুলো মোটেও ঠিক না। আমার ব্রেন থেকে, আমার বিবেক থেকে এইগুলো আমি সম্পূর্ণ অন্যায়ভাবে দেখতেছি, ঠিক আছে? এগুলো করা যাবে না। টাকার দাওয়াত বন্ধ করতে হবে, যেটা সমাজের সহনীয় সেটা চালু করতে হবে। যেটা মোটেও আমরা করি এগুলো কিন্তু মোটেও ঠিক না, করা যাবে না, এগুলো থেকে বিরত থাকতে হবে বিশেষ করে। এই ছিল আমার ভিডিও আপনাদের মাঝে। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন।